শুধু ব্যথা, শুধু ব্যথার ব্যথা। আমি চিকিৎসক, আমি হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক, বর্তমান সমাজে যখন আমাদের বয়স 40 আপ হয়, 40 বছরের বেশি হয়, তখন আমাদের শরীরে বিভিন্ন ব্যথার ব্যথা, মাজায়, কোমরে, হাঁটুতে, সমস্ত শরীরে ব্যথার ব্যথা। আমরা ব্যথা নিরাময় করা কোনোভাবেই আমাদের সম্ভব হয় না। আমাদের ডাক্তার দেখানোর পরেও আমরা ব্যথার ওষুধ দেয়, যা বলে যে সারা জীবন খেতে হবে, কিন্তু ব্যথার ওষুধ খেয়ে আমাদের হার্ট, লিভার, কিডনি সহ আমরা নষ্ট করে ফেলি। এই জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে চিকিৎসা, হিজামা চিকিৎসা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এরশাদ করেছেন, চিকিৎসা পদ্ধতির মধ্যে যত সব চিকিৎসা পদ্ধতি রয়েছে তার মধ্যে হিজামা চিকিৎসাই সর্বোত্তম। হিজামা চিকিৎসার মাধ্যমে যে কোনো ব্যথা, অ্যালার্জি, বন্ধ্যত্ব, ঘাড়ে কোমরে মাজা ব্যথা, উচ্চ রক্তচাপ, মুখে ব্রণ সহ বিভিন্ন রোগ ভালো হয়, কারণ এটা একটা কমপ্লিট চিকিৎসা ব্যবস্থা। তাই আমরা নিজেরাই হিজামা চিকিৎসা গ্রহণ করব এবং অন্যকে হিজামা চিকিৎসা গ্রহণ করার জন্য উৎসাহিত করব, কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত এবং ফেরেশতাদের দ্বারা সুপারিশপ্রাপ্ত চিকিৎসা হিজামা চিকিৎসা, যেটা বুখারী শরীফ সহ মুসলিম শরীফ সহ বিভিন্ন হাদিস গ্রন্থের প্রমাণ পাওয়া যায়। তাই আমরা হিজামা গ্রহণ করব এবং অন্যকে হিজামা গ্রহণ করার জন্য উৎসাহিত করব। আর হিজামার মাধ্যমে যে কোনো ব্যথা রিমুভ তাড়াতাড়ি হয় ইনশাল্লাহ। আমরা ব্যথার জন্য হিজামা গ্রহণ করি, আমরা সুস্থ থাকি।